প্রদীপন মোমটি নিভে গেছে, তাই চারদিকে ঘুটঘুটে অন্ধকার। কিছুক্ষণ পূর্বেই প্রজ্বলিত করা হয়েছিল মোমটিকে, আগুন তাকে জ্বালিয়ে নাশ করে দিয়েছে। কারণ কারণ তা ক্ষণস্থায়ী, প্রলয় তার অবধারিত। মানুষের জীবনও এর ব্যতিক্রম নয়। আজানের বাণী শুনে জীবনের সূচনা, আল্লাহ নামে জীবন অবসান, আর মাঝের সময়টুকু হয়ে থাকে অত্যন্ত মূল্যবান ও হাজারো সম্ভাবনাময়। মানুষ তার স্বপ্নের ছোট্ট ভুবনটাকে আলাদা আলোয় আলোয় ভরিয়ে দিতে চায় এবং ফুলের মতো শোভার আধারে সুন্দর নির্মল করে সাজাতে চায়, কিন্তু পারে না, পারে না, পারে না, পারে না অদৃশ্য এক শক্তির কারণে, যে শক্তি তাকে বাধা দেয় এই সুকীর্তি অর্জন করতে। কেউ আশা করে বিশাল অট্টালিকা, দামি দামি গাড়ির মালিক হয়ে দীর্ঘ জীবন বেঁচে থাকবে। আবার কেউ সংকল্প করে ওই বিজয়চন্দ্র মজুমদারের লক্ষ্য পথে কবিতার প্রতিটি লক্ষ্য পূরণ করতে, কিন্তু ওই যে বললাম না, পারে না, পারে না শুধুমাত্র ওই শক্তির কারণে যার নাম মৃত্যু, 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 যা আমাদের কাছে জটিলতাপূর্ণ বাধা, যা আমরা কখনো বুঝে উঠতে পারি না, যা আমাদের সবচেয়ে রহস্যপূর্ণ মনে হয়, তা হচ্ছে জীবন প্রবন্ধ। বাস্তবে আমরা জীবনের কোনো বচন বুঝি না, জীবনকে কোনো নিয়মে ফেলতে পারি না। জীবনকে আমাদের মনে হয় সহজ সরল নীরব লোতাতন্ত্র। জীবন নিয়ে আমরা যখন ভাবি তখন আমরা ক্লান্ত হয়ে পড়ি তৃষ্ণার্তের মতো, তখন আমরা খুঁজতে থাকি সীমানার জলাশয়। যখন আমরা নিজেদের উৎকণ্ঠায় চিৎকার করে জিজ্ঞাসা করি আমাদের জীবন কি, হোয়াটস লাইফ, তখন আমরা কোনো প্রশ্ন উত্তর শুনতে পাই না। শুধু আমাদের কানে এসে বাড়ি খায় আমাদের এই প্রশ্নেরই প্রতিধ্বনি। জীবন আমাদের কাছে কতভাবে কত রূপে ধরা দেয়, কিন্তু আমরা বুঝতে পারি না কোনটা জীবনের আসল রূপ, নাকি জীবনের কোনো আসল রূপ নেই, সবই তারই প্রতিরূপ। কখনো জীবনকে আমাদের মনে হয় গোধূলিতে প্রথম সোনালি তারার মতো কোমল আর স্নিগ্ধ, আবার কখনো জীবনকে আমাদের মনে হয় রাতের উত্তাল সমুদ্রের মতো ভয়ঙ্কর আর নিষ্ঠুর। হঠাৎ দেখি জীবন আমাদের দিকে এগিয়ে আসছে মেঘের মতো ভেসে ভেসে আলতোভাবে, তারপর কাছে এসে আমাদেরকে আলিঙ্গন করে সিক্ত করে যায় আপন স্পর্শে, তখন আমরা আপ্লুত হয়ে পড়ি এবং হারিয়ে যাই প্রত্যয়ের কল্পনায়। মনে হয় সবই তো আমাদের কাছে প্রভাতের সমীকরণের মতো। হঠাৎ দেখি প্রবলভাবে ধেয়ে আসছে মৃত্যু আমাদের ওই দিকে জলোচ্ছ্বাসের মতো। আমরা অসহায় হয়ে সমস্ত ইন্দ্রিয়গুলোকে সচল রাখার চেষ্টা করে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকি। এক সময় এসে প্রচণ্ড এক ধাক্কায় আমাদেরকে ছিটকে ফেলে দেয় আমাদের কক্ষপথ থেকে দূরে, বহুদূরে। তখন ভাবা হয় জীবন মানে পার্থিব সচ্ছলতায় ভরা এক অপসংগ্রাম। আসলে জীবন মানে তা নয়। জীবন আমাদের কাছে দুর্বোধ্য রহস্যপূর্ণ ধাঁধার মতো লতাতন্ত্র। তারপরও জীবন আমাদের কাছে মহামূল্যবান, অত্যন্ত আবেদনময়ী, চূড়ান্ত অর্থবহ এবং চ্যালেঞ্জিং ও সংগ্রামী। আমরা জীবন সম্পর্কে নিরাশ নই, খুবই আশাবাদী জীবন নিয়ে, কারণ আমরা কিতাবুল্লাহ সুন্নাহ থেকে শিক্ষা নেই। এই পার্থিব জীবন পরকালীন জীবনের পরীক্ষাস্থল, পরম সত্য শিক্ষাস্থল। আমাদের জীবনে যা কিছু সফলতা, যা কিছু নির্মল, তা সবই তো শ্রেষ্ঠদাতা আমাদের স্রষ্টারই দান ও অনুকম্পা। আমরা যেন আমাদের জীবনকে আখিরাতের শস্য ক্ষেত হিসাবে নির্বাচন করতে পারি। আমিন। আরেকটি বিষয়, মানব জীবনের মূল প্রকৃতি কি জানেন? মানব জীবন হলো বাতাসের প্রবাহের প্রতিকূলে যুদ্ধ করে টিকে থাকা একটি প্রদীপের মতো। বুড়ো মানুষ যদি হয়ে থাকেন তাহলে আপনাকে বলা হবে শেষ রাতের প্রদীপ, যুবককে বলতে হবে সন্ধ্যা রাতের প্রদীপ। যেভাবে বাতাসের প্রবাহের মুখে কোনো রকমে অস্তিত্ব টিকিয়ে রাখা একটি প্রদীপকে নেভাতে খুব বেশি কিছুর প্রয়োজন নেই, বাতাসের এক ঝটকাই তা নিভিয়ে ফেলতে পারবে। তদ্রূপ মানব জীবনের যদি টানতেও বেশি কিছু লাগবে না, এই এক মুহূর্তেই বুঝে আসতে পারে তার দু চোখের পাতা, আর তাতেই তার এক জীবন শেষ হয়ে শুরু হবে অপরের জীবনের অনিঃশেষ যাত্রা। কবির ভাষায় যেভাবে আমরা দেখতে পাই যে একজন ক্রন্দনকারীর চোখে যে অশ্রু থাকে তা মাটিতে ফেলার জন্য বড় কোনো আয়োজনের প্রয়োজন পড়ে না, দু চোখের পাতা একত্রে করলেই সেই লোনা জল মাটিতে গড়িয়ে পড়ে। মানব জীবনের অবস্থাই তদ্রূপ।